অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেল। এই সুযোগে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরতেছে। নরেন্দ্র মোদীর কথা মতো সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গেলেন, ডক্টর ইউনূস বিপদে পড়ে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি উত্তেজনা পারমাণবিক বোমা ব্যবহারের ইঙ্গিতও দিচ্ছে। দুই দেশের পাল্টাপাল্টি আক্রমণ কি প্রকৃত অর্থে কাল ডেকে আনতে পারে পুরো দক্ষিণ এশিয়ায়?
কিন্তু সন্ত্রাসবাদের নামের পাশে কিন্তু উঠে আসছে আরো একটি দেশের নাম, সেটি বাংলাদেশ। কারণ বাংলাদেশে দেখা গিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে বিভিন্ন জঙ্গি নেতা তারা জেল মুক্তি পেয়েছেন এবং এরপর থেকেই যখন সন্ত্রাসবাদের প্রসঙ্গ উঠে আসছে তখন কিন্তু পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে বাংলাদেশে যে জঙ্গিবাদের আখড়া হয়ে উঠছে তা বলাই বাহুল্য।
বেজে উঠল যুদ্ধের দামামা। বালাকোট স্টাইলে আবারও একবার পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে ভারত, সেই প্রস্তুতিই নাকি এর মধ্যে শুরু হয়ে গেছে।
এই ঘটনায় উত্তাল ভারত, এমনকি আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও মোদির কাছে বার্তা পাঠিয়েছেন আর এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন। যে কোনো মুহূর্তে একটা যুদ্ধ লাগবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে, আর যারা আন্তর্জাতিক বিশ্লেষক আছেন তারাও কিন্তু আশঙ্কা করছেন।
পাকিস্তানের পাল্টা পদক্ষেপে বিপদে পড়েছে ভারত এবং এই বিপদটা কেন্দ্রীভূত হয়েছে আকাশ পথ ব্যবহার করতে না দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে যাচ্ছে। ভারত আর পাকিস্তান যুদ্ধ লেগে গেছে এবং সেই যুদ্ধকে কেন্দ্র করে সেই যুদ্ধের প্রভাব বাংলাদেশের উপরেও পড়বে। বাংলাদেশের উপরেই যখন ভারত পাকিস্তানের যুদ্ধের প্রভাব পড়বে তখন শেখ হাসিনা বাংলাদেশ দখল করবে, নরেন্দ্র মোদী এটাই চাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ভারত পাকিস্তান হঠাৎ করে কেন যুদ্ধে লিপ্ত হলো এবং আওয়ামী লীগের কপাল কিভাবে রাতারাতি খুলে যাচ্ছে, ডক্টর ইউনূস কিভাবে বিপদে পড়বে ভারত পাকিস্তানের যুদ্ধকে কেন্দ্র করে। সম্মানিত দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য শুনতে পারবেন। আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে যাচ্ছে ভারত পাকিস্তানকে যুদ্ধকে কেন্দ্র করে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দক্ষিণ এশিয়া, এই দক্ষিণ এশিয়ার দুইটা পরাশক্তি হিসেবে কাজ করে ভারত এবং পাকিস্তান। কাশ্মীরের পেহেলগাঁও গ্রামে যে পর্যটকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, এই ঘটনায় উত্তাল ভারত, এমনকি আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও মোদির কাছে বার্তা পাঠিয়েছেন আর এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন। কিন্তু এই ঘটনাটি ঘটার পরপরই আপনারা জানেন যে আমি আজকে একটা ভিডিও দিয়েছিলাম যে এই ঘটনার দায়ভার যারা স্বীকার করেছে তারা কারা। তো সেখানে কয়েকজনের স্কেচ আঁকা হয়েছে এবং দাবি করা হচ্ছে এরা সবাই পাকিস্তানি। এখন যদি যে পাল্টাপাল্টি অ্যাকশন আমরা দেখছি কূটনৈতিক লেভেলে, ভিসা রেস্ট্রিকশন, ব্যবসা বাণিজ্য সব, এখন যে কোনো মুহূর্তে একটা যুদ্ধ লাগবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আর যারা আন্তর্জাতিক বিশ্লেষক আছেন তারাও কিন্তু আশঙ্কা করছেন যদি যুদ্ধ লাগে ভারত জিতবে নাকি পাকিস্তান, যদি লড়াইটা একক হয়, একক। তো আমি একটু আপনাদেরকে পরিসংখ্যান দিচ্ছি আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে, যে টোটাল বক্তব্যটা আপনি শুনলেই বুঝবেন যে যুদ্ধটা যদি হয় তাহলে কে জিতবে। ভারতের জনসংখ্যা হচ্ছে টোটাল একশত চল্লিশ কোটি, আর অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা হচ্ছে তার প্রায় ছয়ের এক মানে চব্বিশ কোটি। সামরিক দিক দিয়ে তুলনা করলে দেখা যায় ভারত পাকিস্তানের চেয়ে অনেকটা এগিয়ে। তো কি কি এগিয়ে দেখি। ভারতের সামরিক বাহিনীতে কাজ করার জন্য ছয় কোটি পঞ্চাশ লক্ষ মানুষ তারা ট্রেন্ড এবং কি সেনাবাহিনীর সাথে কানেক্টেড। অপরদিকে পাকিস্তানে এই সংখ্যা এক কোটি। আপনার এখন যদি আমরা দেখি অর্থনীতিতে, অর্থনৈতিক দিক দিয়েও আপনার ভারত সামরিক খাতে অনেক বেশি ব্যয় করে। যেমন গত তেইশ চব্বিশ অর্থ বছরে তিয়াত্তর দশমিক আট বিলিয়ন রুপি বরাদ্দ ছিল, যা তাদের মোট বাজেটের তেরো শতাংশ। আর অপরদিকে পাকিস্তানের সামরিক খাতেও বাজেট ছিল কম না, বা ভারতের তুলনায় কম, ছয় দশমিক তিন চার বিলিয়ন ডলার। আচ্ছা, এরপর আমরা দেখি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ভারতের সেনাবাহিনীর সক্রিয় জনবলের সংখ্যা চোদ্দ লক্ষ চল্লিশ হাজার। এর মাধ্যমে বিশ্বের তৃতীয় বৃহৎ সেনাবাহিনীতে পরিণত হয়েছে ভারত। আর তাদের এর পাশাপাশি এগারো লক্ষ পঞ্চাশ হাজার সেনা রিজার্ভ আছে, মানে টোটাল তাদের পঁচিশ লাখ অ্যাক্টিভ সেনা সদস্য। অপরদিকে পাকিস্তানের এটা হচ্ছে চারের এক। পেশাদার যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন সক্রিয় সেনা আছে ছয় লাখ পঞ্চাশ হাজার, আর রিজার্ভ সেনা আধা সামরিক বাহিনীর সদস্য আছে। সেনাবাহিনীর সক্ষমতা, ভারতের সেনাদের রয়েছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি অর্জুন প্রধান যুদ্ধ tank, T ninety Bhim tank, Pinaka multi barrel rocket launcher, BrahMos cruise missile, howitzer এবং অন্যান্য আধুনিক কামান। পাকিস্তানের সেনারা তাদের ক্ষিপ্রতার জন্য অপরদিকে পরিচিত। তো তাদের রয়েছে খালিদ ট্যাঙ্ক। এছাড়া চীন এবং পশ্চিমাদের অন্যান্য আধুনিক যন্ত্র তারাও কিন্তু ব্যবহার করে। বিমান বাহিনী, ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম বড় কার্যকরী। তাদের বিমান বাহিনীতে দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান আছে, এর মধ্যে ছয়শটি যুদ্ধ বিমান, আটশো একত্রিশটি সাপোর্ট বিমান, হেলিকপ্টার আটশো নিরানব্বইটি। এরপরে আপনার বিমান বাহিনীতে আছে Rafale, Mirage two zero zero zero, MiG twenty nine, Sukhoi S U three zero M K L. এছাড়া নিজস্ব প্রযুক্তিতে তেজাস নামের একটি বিমান তৈরি করেছে ভারত। পাকিস্তান বিমান বাহিনীর কাছে আছে আপনার এক হাজার চারশো সত্তরটি বিমান, এর মধ্যে চারশো উনআশিটি চারশো উনআশিটি হচ্ছে যুদ্ধ বিমান, হেলিকপ্টার আছে তিনশো বিয়াল্লিশটি, পরিবহন বিমান আছে উনচল্লিশটি, আর প্রশিক্ষণ বিমান আছে দুইশো তিরাশিটি। পাকিস্তান বিমান বাহিনীর কাছেও তাদের নিজস্ব এবং চীনা প্রযুক্তির জেএফ থান্ডার, ফ্রান্সের তৈরি মিরাজ ফাইভ, মিরাজ থ্রি, যুক্তরাষ্ট্রের তৈরি Lockheed F sixteen sixteen fighting Falcon, চীনা এফ সেভেন পিজি সহ অন্যান্য দেশের বিমান এবং হেলিকপ্টার। নৌবাহিনীতেও ভারতের নৌবাহিনী বেশ বড়, একশো ত্রিশটিরও বেশি জাহাজ, বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার, সাবমেরিন। আর নৌবাহিনীতে আছে প্রায় সাতষট্টি হাজার সদস্য। বিমানবাহী জাহাজ আছে দুটি, সাবমেরিন আছে আঠারোটি, যার মধ্যে একটা পারমাণবিক শক্তি সমৃদ্ধ। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনী সাজানো হয়েছে প্রতিরক্ষার বিষয়টি মাথায় রেখে। তাদের জাহাজ পঁচাত্তরটি, তেরোটি সাবমেরিন। পাক নৌবাহিনীতে আপনার সদস্য হচ্ছে পঁচিশ, তবে তাদের বিমানবাহী রণতরী আপনার নাই। স্বাভাবিকভাবে ভারত একটা বড় দেশ, সেই ক্ষেত্রে তাদের সবকিছুই পাকিস্তানের তুলনায় জনগণ যেহেতু ছয় গুণ বেশি, তো বুঝতেই পারছেন সকল দিকে তারা একটু বেশি অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে। প্রশ্ন হচ্ছে, তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ ছাড়া যদি ভারত পাকিস্তান সরাসরি যুদ্ধ হয় তাহলে ভারত জিতবে, আর তৃতীয় কোনো দেশ কানেক্ট হলে কোনো দেশে জিতবে না, কারণ পৃথিবী দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। অলরেডি ইসরায়েল ভারতের পক্ষে যুদ্ধ লাগলে সাপোর্ট দিবে ঘোষণা দিয়ে দিছে।
পাকিস্তানের পক্ষে চীন তার অবস্থান প্রকাশ করেছে। আবার আমেরিকা কোন দিকে যাবে, ভারতের দিকে যাবে, মানে এখন এখান থেকে বিভাজন তৈরি হবে। আবার ভারতের সাথে রাশিয়ারও খুব ভালো সম্পর্ক। তবে এই যুদ্ধে বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশের তিন দিকেই ভারত। আমরা চাই না এই দেশগুলোর মধ্যে কোনো যুদ্ধ হোক। আর আবেগী যারা আছেন যে ভাই এই যুদ্ধ লাগলে পাকিস্তান জিতবে, আপনি মানে দেখতে হবে সব। আর এই যুদ্ধ এই অঞ্চলের জন্য খুবই ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনবে। তবে পারমাণবিক ইস্যুতে দুই দেশই সক্ষমতা অর্জন করেছে, কেউ কেউ বলছেন, আবার কেউ বলছেন না পাকিস্তানের কাছে আসলে পারমাণবিক কোনো মেশিনারিজ নাই, বাট কেউ কেউ বলছেন যে পাকিস্তানের কাছে পারমাণবিক মেশিনারিজ আছে, ভারতেরও আছে। সুতরাং এই কারণেই ভারত পাকিস্তানকে বহুবার আক্রমণের চিন্তা করেও পিছিয়ে এসেছে।
কাশ্মীরের ভয়াবহ সন্ত্রাসী হামলার পর যখন নরেন্দ্র মোদী ও বিজেপির দিকে আঙুল তুলছেন অনেকে, যখন ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা নিয়ে উঠেছে একের পর এক প্রশ্ন, তখন পরম মিত্র মোদীর পাশে দাঁড়ালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফলে প্রশ্ন উঠেছে, কাশ্মীরের ঘটনায় কোন দিকে যাচ্ছে ভারত পাকিস্তানের সম্পর্ক, কি সিদ্ধান্ত নিচ্ছে এই দুই দেশ?
मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है।
মঙ্গলবার ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে চরম অবনতি হয়েছে সম্পর্কের। উত্তপ্ত হয়ে পড়েছে পাকিস্তান ও ভারতের সম্পর্ক। উভয় দেশই উভয়ের বিরুদ্ধে নিচ্ছে পাল্টা সিদ্ধান্ত, যার মধ্যে ভারতের পক্ষ থেকে সিন্ধু নদের পানি চুক্তি বাতিল অন্যতম। কাশ্মীরের হামলার দিন খবর পেয়ে সৌদিতে থাকা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর সংক্ষিপ্ত করেই রাতেই দেশে ফেরার সিদ্ধান্ত নেন। বন্দুক হামলার ঘটনার পর সমবেদনা জানাতে বৃহস্পতিবার নরেন্দ্র মোদীকে ফোন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফোনে পেহেলগাম হামলার তীব্র নিন্দা করেছেন নেতানিয়াহু। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সামাজিক মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে এসব তথ্য জানান। ফোনে মোদী এই বর্বর হামলা সম্পর্কে নেতানিয়াহুকে বিস্তারিত জানিয়েছেন এবং অপরাধীদের ও হামলায় সমর্থনকারীদের বিচারের আওতায় আনার ভারতের দৃঢ় সংকল্পের কথাও জানিয়েছেন। অন্যদিকে ভারত পাকিস্তান সম্ভাব্য সামরিক সংঘাতের প্রেক্ষাপটে ইরান পাকিস্তানের সঙ্গে তার সীমান্ত নিরাপদ রাখতে কয়েক ব্রিগেড সৈন্য মোতায়েন করার পরিকল্পনা করেছে বলে জানায় খবর the Iran observer. এর আগে সীমান্ত নিরাপত্তা জোরদার ও আন্তঃসীমান্তের সন্ত্রাসবাদ মোকাবেলায় সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ইরান ও পাকিস্তান একমত হয়েছে। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় পঁচিশ জন ভারতীয় পর্যটক ও একজন নেপালি নাগরিক নিহত হন। এ ঘটনায় ভারত অভিযোগ করছে পাকিস্তান কাশ্মীরের সন্ত্রাসী গোষ্ঠীকে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। পেহেলগামের সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারত সিন্ধু নদের জলচুক্তি স্থগিত করেছে, করে দিয়েছে সীমান্ত বন্ধ, দিয়েছে পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরত যাওয়ার। একই সাথে পাকিস্তানে অবস্থিত ভারতীয় হাইকমিশনে কূটনীতিকের সংখ্যাও কমিয়ে দিয়েছে। তবে ভারতের পানি সরবরাহে কোনো হস্তক্ষেপকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান।
পাকিস্তানের পাল্টা পদক্ষেপে বিপদে পড়েছে ভারত এবং এই বিপদটা কেন্দ্রীভূত হয়েছে আকাশ পথ ব্যবহার করতে না দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান, যে পাকিস্তানের আকাশসীমা ভারতীয় বিমানের জন্য নিষিদ্ধ। এর আগে ভারত বেশ কিছু পদক্ষেপ নেয় যে সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধ করে দেয়, মানে বন্ধ করাতে পাকিস্তানের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এটা সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তারপর পর পাকিস্তান পাল্টা পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপের অন্যতম হচ্ছে আকাশসীমা বন্ধ করে দেওয়া ভারতীয় বিমানের জন্য। এই বন্ধের ফলে রীতিমতো বিপদে পড়েছে ভারতীয় বিমান সংস্থাগুলো। তারা বলছে যে এখন সমস্ত যাত্রার সময় রিশিডিউল করতে হবে, অর্থাৎ ঘুরে যেতে হবে। ঘুরে যেতে গেলে সময় লাগবে এবং জ্বালানি খরচও বাড়বে।
শুধু তাই না, নরেন্দ্র মোদী যখন নাকি সৌদি আরব যান, পাকিস্তানের আকাশসীমার উপর দিয়ে যান। যখন নাকি এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে কাশ্মীরের ঘটনা, যখন নাকি সফর সংক্ষিপ্ত করে তিনি ভারত চলে আসেন, ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশসীমা আর ব্যবহার করেননি, তিনি ঘুরে এসছেন এবং এতে যথেষ্ট সময় লেগেছে। এবং এখন সাধারণভাবে ভারতীয় সমস্ত বিমান সংস্থাগুলোর জন্য একটা কঠিন পরিস্থিতি তৈরি হলো। এটা এনডিটিভির এই খবরে বলা হচ্ছে যে বিমান সংস্থাগুলো তাদের বিকল্প রুটে বিমান চালাতে গেলে বাড়তি খরচ গুনতে হবে, পথ দীর্ঘ হওয়ায় সময় বেশি লাগবে, এতে আন্তর্জাতিক ফ্লাইটগুলোর যে শিডিউল ছিল সেই শিডিউলগুলো একেবারে বিপর্যয়ের মধ্যে পড়েছে। পাকিস্তান সমস্ত ভারতীয় মালিকানাধীন বা পরিচালিত বিমান সংস্থাগুলোর জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দেওয়ার কয়েক ঘন্টা পর ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া যাত্রীদের পরিষেবা ব্যাহত হওয়ার বিষয়ে সতর্ক করেছে। তারা বার্তায় বলেছে যে বিকল্প বর্ধিত রুটে ফ্লাইট পরিবর্তনের কারণে কিছু আন্তর্জাতিক ফ্লাইটের সময়সূচি প্রভাবিত হতে পারে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের কিছু ফ্লাইট বিলম্বিত এবং নতুন শিডিউল জারি করা হতে পারে। অর্থাৎ আকস্মিকভাবে পাকিস্তান যে ভারতের বিমানের জন্য তাদের আকাশসীমা নিষিদ্ধ করেছে, এর ফলে ভারতের বিভিন্ন বিমান সংস্থার শত শত ফ্লাইট এখন দিশেহারা অবস্থা। এয়ার ইন্ডিয়া বা ইন্ডিগো ইয়া তারা দুঃখ প্রকাশ করেছে। পাশাপাশি বিমানবন্দরে যাওয়ার আগে যাত্রীদের ফ্লাইটের সময় এবং সূচি দুবার পরীক্ষা করার অনুরোধ করেছে। অর্থাৎ এখন যে হঠাৎ করে শিডিউলগুলো চেঞ্জ হয়ে গেল, সেই জন্য যাত্রীদেরকে বলছে যে অ্যাটলিস্ট দুইবার চেক করতে যে সময়সূচি কখন, সেই অনুযায়ী যেন তারা এয়ারপোর্টে যায়। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের নেওয়া পাল্টা পদক্ষেপের মধ্যে আরও আছে ভারতের নাগরিকদের জন্য পাকিস্তানে ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত করা এবং বাণিজ্যিক লেনদেন বন্ধ করা সহ দূতাবাসের কর্মী কমানো। এখন ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট, এখানে দেখেন একটা ইতিমধ্যে তার আগেই জম্মু কাশ্মীরে পহেলগামে যে সন্ত্রাসী হামলার পর সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরেন প্রধানমন্ত্রী। ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যান। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের বরাতে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, সৌদি আরব থেকে ফেরার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান এয়ার ইন্ডিয়া ওয়ান পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করেনি। Flight tracking website flight radar চব্বিশের ভিজুয়াল নিশ্চিত করেছে যে মঙ্গলবার সকালে রিয়াদের উদ্দেশ্যে যাত্রার সময় প্রধানমন্ত্রী ভারতীয় বিমান বাহিনীর Boeing seven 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 three zero zero বিমানটি পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করে, কিন্তু ফিরে আসার সময় এটি পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশের বদলে বেশ দূরের পথ বেছে নেয়। ফেরার পথে মোদীকে বহন করা বিমানটি সরাসরি আরব সাগরের উপর দিয়ে উড়ে যায় এবং ভারতীয় উপদ্বীপ অতিক্রম করে গুজরাট হয়ে উত্তর দিকে ঘুরে দিল্লিতে ফিরে আসে। এই পথের দূরত্ব বেশি হলেও পাকিস্তানের আকাশ সীমা এড়াতে এই পথ বেছে নেওয়া হয়। এবার ভারতীয় বেসামরিক বিমান সংস্থাগুলোকেও এভাবে দূর পথ বেছে নিতে হবে, ফলে তাদের যাতায়াতে বেশ খানিকটা সময় লাগবে, খরচও বাড়বে। দর্শক, হঠাৎ এই পরিস্থিতিতে ভারত যখন কি পাকিস্তানে পাকিস্তানকে দোষারোপ করেছে পাহেলগামে এই সন্ত্রাসী হামলার জন্য এবং পাল্টা পদক্ষেপ নিয়েছে, পাকিস্তানও বাধ্য হয়ে পাল্টা পদক্ষেপ নিয়েছে। এর ফলে দেখেন এখন বিমান সংস্থাগুলোর লোকসান, যাত্রীদের কষ্ট, মানে মোট কথা এর প্রভাব দুই দেশের জনগণের উপরই পড়লো শেষ পর্যন্ত, এবং একটা যুদ্ধ যুদ্ধ উত্তেজনা পুরো মধ্য মানে এই দক্ষিণ এশিয়া মধ্যে একটা এর নানা দিক বিস্তৃত হবে। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হচ্ছে না। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান সীমান্তে হঠাৎ করে উত্তেজনা শুরু হয়েছে, এমনকি ওই দেশের সেনাবাহিনী এই দেশের সেনাবাহিনী গুলি বর্ষণ করতেছে। দর্শক, একটা যুদ্ধ লাগার মতোই যুদ্ধ লেগে যাচ্ছে এবং ভারতকে আবার সহযোগিতা জানাইছেন ইসরায়েল। সবকিছু মিলিয়ে খুবই উত্তেজনা, যে কোনো মুহূর্তে তাদের উপর কঠিন একটা অ্যাটাক করা হবে। এই অ্যাটাককে কেন্দ্র করে আওয়ামী লীগ আবারও বাংলাদেশের সুযোগ দিচ্ছে এবং নরেন্দ্র মোদী এটাই চাচ্ছে যে এই যুদ্ধকে কেন্দ্র করে যখন বাংলাদেশের উপর যুদ্ধের প্রভাবটা পড়বে তখন বাংলাদেশে আবারও আওয়ামী লীগ ফিরতে পারবে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে ভিডিওতে অত্যন্ত চাঞ্চল্যকর আলোচনা শুনতে পারলেন এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুনতে পারলেন। দর্শক, এই সমস্ত কিছু নিয়ে আমাদের দেশকে রক্ষা করার জন্য এখন সেনাপ্রধানের কি করা উচিত, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।